শেষকালীন আত্মিক যোদ্ধা রূপে আপনি অবশ্যই আত্মার খড়গ তুলে নিন। মানে কি? আমাদের মৃত্যুর সময় আমরা যে আমার তো আমাদের তো অনেকে তো সময় অনেক পিছিয়ে ফেলেছি, এগিয়ে এসেছি, আমাদের বয়স আমাদের অনেক কী করেছে, কমে গেছে। যেদিন থেকে জন্ম আমাদের হয় সেদিন থেকে একদিন একদিন করে কমতে থাকে। আমরা বলি বয়স হয়েছে, বয়স হয় না গো, বয়স কমে, বয়স কমে, একদিন একদিন করে কমতে থাকে। তাহলে আমাদের প্রত্যেকের বয়স অনেক কমে গেছে। তাই আমাদের সেই শেষের শেষে যখন কমতে কমতে কোন জায়গায় যাব, কোন জায়গায় গিয়ে দাঁড়াবো, সেই জায়গাটা আমাদেরকে তৈরি করতে হবে। সেই জায়গাটা তৈরি করতে গেলে আমাদের আত্মার যুদ্ধ করতে হবে। কারণ ঈশ্বর চরণতলে এলে তার বিপদ বেশি হয়, ঈশ্বর চরণে এলে তার সমস্যার সংকট বেশি হয়। এটা ভেবো না, বাইবেলে কোথাও বলেনি ঈশ্বর বা যিশু যে আমারকে সাধনা করলে, ভজনা করলে তোমরা প্রত্যেকে শান্তি পাবে, তোমাদের জীবনে রোগ জরা ব্যাধি ক্ষতবিক্ষত হবে না। এটা কিন্তু কোনো দিন বলে না, বরং বলেছেন যে আমাদের চরণে থাকলে তোমাদের প্রত্যেকের আরও বেশি বিপদ। তাই তোমাদের অস্ত্র দিয়েছে, সেই বেশি বিপদ বলেই অস্ত্র দিয়েছে, আত্মার খড়গ দিয়েছে, পবিত্র আত্মার খড়গ দিয়েছে আমাদেরকে, যে সদা সর্বদা ঈশ্বরের আরাধনা করতে, যাতে সেই বিপদটা না আসে। কেন শয়তান চায় না আমরা ঈশ্বরের চরণে যাই? তাই শয়তান সদা সর্বদাই তার পাপের লোকেদের ফেলে ঈশ্বরের পবিত্র লোকেদের ধরে। বুঝতে পেরেছ? তাহলে পাপের লোকেদের ফেলে ঈশ্বরের পবিত্র লোকেদের সে ধরে। যে শয়তান জানে, ও বাবা, ও তো ঈশ্বরের ডাকছে, ওরা তো স্বর্গে চলে যাবে, আমার নরকটা খালি হয়ে যাবে। তাই মানুষের দোষ নয়, দোষ হলো, রাগ হলো ঈশ্বরের। মানুষের ওপর রাগ না, ঈশ্বরের ওপর রাগ। তাই মানুষের যদি শাস্তি দেয় শয়তান, ঈশ্বরের কষ্ট হবে। তাই শয়তানের কষ্ট দেয়া শয়তান ঈশ্বরের কষ্টের জন্য আজ তার সন্তানদের শাস্তি। তাই বলে না, বাবা মায়ের জন্য সন্তানেরা কষ্ট পায়। এটা তো বলে শাস্ত্রে আছে যে বাবা মায়ের পাপের জন্য সন্তানেরাও কষ্ট পায়, শাস্তি পায়। তাই আজকে ঈশ্বর আজ শয়তান লুসিফরকে অন্ধকারে তাড়িয়ে দিয়েছিল বলেই আজকের শয়তান ওই ঈশ্বরের ওপরে রাগ। তাই তার সৃষ্টিকে ধ্বংস করার জন্য ঈশ্বরের ওপরে এই রকম অত্যাচার করে। তাই মানুষের ওপরে, মানুষকে কেন এত করে না, ঈশ্বর মানুষকে বেশি ভালোবাসে, সবচেয়ে ঈশ্বর মানুষকে বেশি ভালোবাসে। আর মানুষকে ঈশ্বর সৃষ্টি কেন করেছিল? ঈশ্বর তো মানুষকে সৃষ্টি করেছিল, মানুষকে নিজে নিজে সৃষ্টি হয়ে পৃথিবীতে এসেছে প্রিয় ভাই বোন, বা কেউ কি সৃষ্টি করেছে জগতে?
কেউ করেনি। ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছেন, তাই ঈশ্বর তার মানব সন্তানদের ভালোবাসেন সেই জন্য। আর সেই মানুষকে সৃষ্টি কেন করেছিলেন ঈশ্বর? মানুষকে সৃষ্টি কেন করেছিলেন কেন করেছিলেন জানো? যখন লুসিফার স্বর্গে ছিল, স্বর্গে দুদল হয়েছিল। লুসিফার ঈশ্বরের প্রতি অবাধ্য যখন হয়েছিল, ঈশ্বরের পক্ষ একদল, শয়তান লুসিফারের পক্ষ একদল। তখন লুসিফারের দলবল সব সমেত ঈশ্বর স্বর্গ থেকে অন্ধকারে নামিয়ে দিয়েছিল। সেই জন্য সেই স্বর্গদূত, অনেক স্বর্গদূত স্বর্গ থেকে বিতাড়িত হয়ে স্বর্গটা একদম নিস্তব্ধ হয়ে গেছিল। স্বর্গটা একদম নিস্তব্ধ হয়ে গেছিলো আর স্বর্গদূত ফাঁকা ফাঁকা হয়েছিল। তখন ঈশ্বর চঞ্চল অস্থির হয়েছিল যে কেমন করে থাকবে। তাই তার স্বর্গরাজ্যটা গঠন করার জন্য, পূর্ণ করার জন্য, স্বর্গদূতেদের জায়গায় ভগ্নচূর্ণ মানুষদেরকে রাখবার জন্য তিনি মানুষ সৃষ্টি করেছিলেন, যাতে দূতেদের সেই ফাঁকা জায়গাটায় মানুষ বসে মানুষ যেন ঈশ্বরের আরাধনা করতে পারে। বুঝতে পারলে? তাহলে সেই জায়গাটায় মানুষ যেন বসে আরাধনা করতে পারে, সেই জন্য ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছিলেন। এবং মানুষের ওপর যে ঈশ্বর তো সব জানতো যে মানুষের ওপর শয়তান, যে ঈশ্বরের এর জন্য মানে শয়তান মানুষের উপর অত্যাচার করে, তাই তো এত কষ্ট পায়। সেই জন্য শয়তান মানে ঈশ্বর সেই জন্য তার সন্তানদের সামলাতে চায়। সামলানোর জন্য তাদের অস্ত্র দিয়েছে এবং পিতা পুত্র পবিত্র আত্মা তিনে এক, তিনেই মা তিন রূপে আজকে মানুষকে উদ্ধার করার কাজে নেমে গেছে, দ্রুতগতিতে কাজে নেমে গেছে তিনজনে মিলে। প্রভু যিশু একবার ঈশ্বর, প্রথম ঈশ্বর মানুষদের পছন্দ করলো, ডেকে বেছে নিল, তাদের উদ্ধার করার জন্যই এক কাজ, একটা কাজ করলো ঈশ্বর। দ্বিতীয় কাজ করলো যিশু এসে সেই মানুষদের উদ্ধারের জন্য, সকল দুঃখ ব্যথা চোখের জল মোছানোর জন্য নিজের জীবন ক্ষতবিক্ষত হয়ে সব কিছু করে একটা কাজ করে চলে গেল। ঈশ্বর একবার এলো চলে গেল, যিশু এলো চলে গেল। এবারে পবিত্র আত্মা কাজ করছে। যে পবিত্র আত্মা প্রত্যেকের হৃদয়ের মধ্যে যে কাজ করছে, আর কোনো শয়তান কিচ্ছু করতে পারবে না। জগতের কোনো শয়তান কিচ্ছু করতে পারবে না। বুঝতে পারলে? আত্মাকে এমন ক্ষমতা কারণ নেই স্বর্গ মর্ত পাতালের যে আত্মাকে ধ্বংস করার ক্ষমতা আজও পর্যন্ত পৃথিবীতে কারোর নেই। তাই সেই আত্মা ঈশ্বর আমাদের দান করেছেন, যাতে কেউ রুখতে পারবে না। সেই আত্মার দ্বারায় আমরা এমনও শক্তিও দিয়েছে, অস্ত্রও দিয়েছে, যাতে আমরা সেই শক্তি বিশ্বাসের দ্বারা বিশ্বাস ও শক্তি যোগায়, সত্য শক্তি যোগায়। তাই সেই বিশ্বাস আর শক্তি আমাদের মধ্যে থাকতে হবে, সত্য আমাদের মধ্যে থাকতে হবে। বিশ্বাস আর সত্যর মধ্যে দিয়ে শক্তি যোগাবে, আর সেই শক্তি আমাদের যোগাবে, আর আমরা বলবান হব। আর আমরা তার মধ্যে কী করব? অনুতাপের মধ্যে প্রার্থনা করব, ঈশ্বরকে আহ্বান করব, ঈশ্বরকে ডাকবো, ঈশ্বরকে আহ্বান করব, ঈশ্বরকে ডাকবো অনুতাপের সঙ্গে, আর ঈশ্বর সাহায্য করবেন আমাদের। আর আমরা সেই বিশ্বাসে আর সেই সততার মধ্য দিয়ে আমাদের সেই শক্তি আমাদের মধ্যে মনের মধ্যে জাগ্রত হবে, সেই শক্তি আমাদের মনের মধ্যে জাগ্রত হবে। তাহলে তখন আমরা বলবান হয়ে যাব, তোমরা প্রত্যেকে বলবান হয়ে যাবে। প্রিয় ভাই বোন, মানুষ পারে না এমন কিছু পৃথিবীতে নেই, কারণ সব কিছু ঈশ্বর মানুষের দিয়েছে, যাতে প্রত্যেক মানুষ সে সব কিছু করতে পারে। দেখেছো তো, তোমরা নিশ্চয়ই জানো কত মানুষ, কত এই একই তো মানুষ, একই মায়ের পেটের সন্তান, কত মানুষ কিছু করতে পারে না, কত মানুষ কত উন্নতি করে, কত মানুষ কত উঁচু উঁচু পাহাড়ে পৌঁছাচ্ছে, কত মানুষ বলো যেন ভয় নেই, হ্যাঁ জাহাজে চালায়, কত মানুষ প্লেন চালায়, ভয় নেই, উড়ে বেড়াচ্ছে। সব কিন্তু ঈশ্বরের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কিছু হতে পারে না, সব কিন্তু ঈশ্বরের আশীর্বাদেই কাজ হচ্ছে।
মিউটটা বন্ধ করতে বলো তো, কে মিউট করে রেখেছে? মিউটটা বন্ধ করো।
আচ্ছা তুমি চুপ করো, তুমি চুপ করো না ভাই, তুমি চুপ করো, মিউট করে, তুমি চিৎকার করো না, তুমি চিৎকার করো না, শান্ত হও।
বারবার বল।
জয় যিশু। তাহলে বুঝতে পেরেছ যে আত্মিক যোদ্ধারূপে আপনি অবশ্যই আত্মার খড়গ তুলে নিন। তোমাদের তোমাদের আত্মার খড়গ কি? বাক্য। বাক্য তোমরা গ্রহণ করতে থাকো, বাক্য তোমরা পাঠ করতে থাকো, বাক্যই তোমাদের একমাত্র জীবনের আশা আকাঙ্ক্ষা। আপনার জীবনের সমস্ত পাপ ও মৃত মৃত কাজগুলিকে ছিন্ন ভিন্ন করার জন্য পবিত্র আত্মাকে অনুমতি দিন দিন। তাহলে তোমাদের জীবনের যে বাধা, তোমাদের জীবনের যে সমস্যা, তোমাদের জীবনের যে পাপ কর্ম, তোমাদের জীবনের যা কিছু আছে সেইগুলোকে ছিন্ন ভিন্ন করে দাও। তোমাদের জীবনে পবিত্র আত্মার সাহায্যে প্রার্থনার মধ্যে ছিন্ন ভিন্ন করে দাও। এই বাক্য তোমরা হাতে তুলে নাও।
তাহলে এই কাজ করার জন্য আপনার আত্মার আত্মায় ঈশ্বরের লিখিত বাক্য ধারণ করুন। তাহলে তোমাদের আত্মায় এই কাজ করার জন্য, তোমাদের জয়ী হওয়ার জন্য, এই সমস্ত কাজ করার জন্য ঈশ্বরের যে লেখা বাক্য, বাইবেলের বাক্য তোমাদের হৃদয়ে বসাতে বলছে। তোমাদের হৃদয়ে বসাও, কারণ এই বাক্যই জীবন্ত, এই বাক্যই প্রাণ আছে, এই বাক্যই সত্য। এই বাক্য যে যত ধারণ করবে সে শক্তিশালী হবে। শুধু শক্তিশালী নয়, এই বাক্যই তার প্রত্যেকটা পরিস্থিতিতে লক্ষ্য রাখবে এবং পরিচর্যা করবে এবং সঠিক পথ দেখাবে এই বাক্যই। তাই এই বাক্য তোমাদের তুলে নিতে বলছে, যাতে যার মধ্যে এই বাক্য থাকবে শয়তান কি করবে? শয়তান পিলপিল করে ছুট মারবে। সে বুঝতে পারবে যে ওর মধ্যে যিশু আছে। সে বুঝতে পারবে, যেমন একটা মন্দ আত্মা ধরেছিল আর পিতর আর ওরা যাচ্ছিল, যেতে যেতে বলছে ঈশ্বরের পরাৎপর পরাৎপর ঈশ্বরের ইয়ে ভক্ত তোমরা, সে বলেছিল। তখনই পিতর দাঁড়িয়ে বলেছিল যিশু নামে বেরিয়ে যায়, এর মধ্যে থেকে মন্দ আত্মা সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছিলো। তাই মন্দ আত্মারাও জানে কার মধ্যে কে যিশুকে ভক্ত, যে কে যিশুকে ভালোবাসে। মন্দ আত্মারাও জানে কে যিশুকে ভালোবাসে। তাই শয়তানের ক্ষমতা নেই, যার মধ্যে মন্দ আত্মা আছে, ভূত প্রেত ডাকিনী যোগিনী হ্যাঁ ধরবে এমন কারোর ক্ষমতা নেই। কোনো ডাকিনী যোগিনী ভূত প্রেত বাঘ ভাল্লুক কিচ্ছু ধরতে পারবে না। বুঝতে পারলে? জয় যিশু।